পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার দলের লোকেরা পশ্চিমবঙ্গকে একটা ক্রিমিনালের শিল্প তৈরি করছে। সুতরাং এই সরকারকে
অবিলম্বে বরখাস্ত করতে হবে।
পদত্যাগ নয়, ওনাকে ঘাট ধরে নামাতে হবে। আজ যে নবান্ন অভিযান, এরপর নবান্ন দখলের দিকে আমরা যাব। ডিএর ব্যাপার নিয়ে সুপ্রিম কোর্ট রায় দিল 27শে জুনের মধ্যে DA মেটাতে হবে। আমাদের পশ্চিমবঙ্গ সরকার সেই DA 27শে জুন, আজকে 28শে জুলাই, এক মাস অতিক্রান্ত, DA দিলেন না, আইন অমান্য করলেন। যিনি আইনকে অমান্য করেন তার জেল ছাড়া আর কিছু হতে পারে না। শুধু মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিবের জেল নয়, মুখ্যমন্ত্রীও আমরা জেল চাইছি।
একেবারে আপনারা আজকে DA আন্দোলন করছেন, অন্যদিকে মুখ্যমন্ত্রী বীরভূমে ভাষা আন্দোলন করছেন।
আমি সেই কথাটাই বলছি, যখনই নবান্ন অভিযান হয়, যারা আজকে গেছে জানেন কিসের জন্য? শুধু ডিএর জন্য গেছে। বেকার যুবকদের চাকরি, কর্মসংস্থান, সাধারণ মানুষ যে আজকে প্রজন্ম যে কি করে খাবে তার ব্যবস্থা, শিল্প প্রতিষ্ঠান সব ধ্বংস করে দিয়েছে। সিঙ্গুরের মতো কারখানা হলে আজকে পশ্চিমবাংলায় কিভাবে দেখুন পশ্চিমবাংলা দাঁড়িয়ে যেত। সিঙ্গুরে মাত্র 40 একর জমির ওপর ডিসপুট হয়েছিল, আর সেইটে গুজরাটে পাঠিয়ে দিলেন নরেন্দ্র মোদীর কাছে। উনি এই মুখ্যমন্ত্রী আজকে বর্তমানে, তখন বিরোধী নেত্রী ছিলেন, তাহলে ওনার সাথে যে নরেন্দ্র মোদী যে সেট আপ রয়েছে, এই সেট আপটাও আমি বলে দিয়ে গেলাম।
ঠিক।
আপনারা শেষমেশ কি দাবি করছেন?
আমাদের শেষ দাবি, ক্যাজুয়ালদের পার্মানেন্ট করতে হবে। প্রথম টিএ
সরকারি কর্মচারীদের ন্যায্য প্রাপ্য দিয়ে দিতে হবে।
প্রাপ্য দিতে হবে। সবচেয়ে বড় কথা বলে দিচ্ছি, আজকে DA চুরি করার জন্য ষষ্ঠ বেতন কমিশনে যে বেসিক পেটা হয় সেটাও পর্যন্ত চুরি হয়েছে, জানেন?
চেপে আসুন গাড়ি।
সেটাও পর্যন্ত চুরি হয়েছে। উনি চুরি ছাড়া পশ্চিমবাংলা একটা ক্রিমিনাল ফ্যাক্টরি তৈরি করেছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার দলের লোকেরা পশ্চিমবঙ্গকে একটা ক্রিমিনালের শিল্প তৈরি করছে। সুতরাং এই সরকারকে
অবিলম্বে বরখাস্ত করতে হবে।
পদত্যাগ নয়, ওনাকে ঘাট ধরে নামাতে হবে। আজ যে নবান্ন অভিযান, এরপর নবান্ন দখলের দিকে আমরা যাব। আমরা মানুষ, যে মানুষের কথা শুনতে আসে না, যে মানুষের আন্দোলনের কথা শোনে না, তিনি দলীয় কোনোদিন মুখ্যমন্ত্রী হন না, তিনি জনগণের মুখ্যমন্ত্রী। তিনি কেন বীরভূমে কি করতে গেছেন জানতেন তো? আজকে 28শে জুলাই। আমার নাম গণেশ ঘোষাল।